যারা এই হুজুরের আজীব বয়ান শোনার জন্য অনলাইনে অনেক খোঁজাখুঁজি করেন তাদের জন্য এই ভিডিও যে ভিডিওর প্রতিটা কথায় রয়েছে মুক্ত চড়ানো আল্লাহর গুণগান অবশ্যই গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোড়া হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া পড়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফুলরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়া ভরা না আমিন আমি তিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলামায়ের জিম্মার ওয়াসী করবেন কিন্তু দিলে এক ব্যথা ভরা আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে গা ফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে छोटी लागे वेन कलिजाई लागे जान मुख भलो बनाय दिल भलो बनायर नमज भलो बनाय अल्लाह बोलने मजा लगे, खेल कर मजा लागे अल्लाह अल्लाह

দৌড়ে দৌড়ে মুসিদে আসছে আচ্ছা দেখে কি জামা পেয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে জামা ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজদারে মিলাই তারলাম না বলছে থেকে একটা হাই বের হয়ে গেছে কাসিম নানু তুমি দেখেছি বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানু তুমি রহমতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ও আমার নামাজ কেন কাতারের সাথে

ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না আমার নবী মদিনা মনোভরায় শোয়া আমার নবী মদিনা মনোভরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পাই দিয়া হাঁটি কাসেম কাসেম নাম তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও হজুর মদিনাতে কে এত তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশাব করি নাই পায়খানাও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম নাম তুমি রাখাল চাষিরে বলে তোর আ দুনিয়াতে আমার সব আমল লয়াল রাখানো সাধারণ কোন রাখা আল্লাহ রাখা আলো বলে ও কাসিম না আমি তেমন কোন চাষি বলো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো তো কইরা মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলাম বান্দা তোমার চাপ মালিক দেখে না নারা মালিক দেখে না রঙ মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কি না ও কালি মাথুন অল্লিয়া আল্লা বলে দুনিয়াটা সাজাইলাম জিন না বু শান্তি মিনন মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে আনে দিতে পারি। পারিবানি বিভেহ কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট দূর হয়ে যায় ভালবাণী তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ জানিকা জানি কামাউল হায়াতের দুনিয়া বল্লাহ সুনুল মা বন্দা প্রেম অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা

গাফিল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গেরান দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাস নাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি তুমি তোমারে আপন বানাইতে দেরি করি না ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় যদি কোন দেয় কোন রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোন অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলেজার মধ্যে ওই আল্লাহ আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানাইয়া দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো নাকি মজা তেলা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় তার ঠিকানা হইল জাহান্নাম नजनी अल्लाह गफलत कर जहन न में फलाए दे नजनी अल्लाह गफलत कर में जहन नमे फलाद भाई एलो कांदी कानी भाए एलो ये दौड़ इॉँ एलो रात कटाओ